হ্যালো এভরিওয়ান, আজকে তো সানডে, সানডে মানে স্পেশাল খাওয়া দাওয়া একটু হবে। কী কী আজকে বানাচ্ছি শর্টকাটে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে তোমরা দেখতেই পেলে আমি একটু বেগুন ভেজে তুলে রেখে দিলাম, ডিটেলসে আর দেখাচ্ছি না, তোমরা সবাই সব রেসিপিগুলোই জানো, তো শর্টকাট করে একটু দেখিয়ে দিচ্ছি। বেগুনটা লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি উচ্ছে, আলু আর পেঁয়াজ একসাথেই কেটে নিয়েছিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট মতন। মাখিয়ে রাখলে তেলটা কম লাগে আর ইজিলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তাই যে কোনো ভাজা করার আগে না তোমরা নুন হলুদ মাখিয়ে রেখে দেবে। দেখো আমি ভেজে নিলাম সুন্দর করে। এই উচ্ছের সাথে না একটু আলু আর একটু পেঁয়াজ দিলে তেতো ভাবটা কম লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই বেগুন ভাজা হয়ে গেল আর উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজাটাও হয়ে গেল। রবিবার তো তাই ভাবলাম দু একটা জিনিস এক্সট্রা করি। আর এবার করছি হচ্ছে আমরা আমড়াগুলো সাইজ দেখো কত সুন্দর গোটা গোটা কেটে রেখেছি, কারণ এগুলো শক্ত, এগুলো কাটা যাবে না, তাই গোটা গোটার একটু চাটনি বানাবো, মানে একটু মিষ্টি টক ঝাল মিষ্টি সবটাই থাকবে। তো একটু আচার বানিয়ে নিচ্ছি এখানে। আর এই আমড়াগুলো করতে গেলে কী করতে হবে, প্রথমে তেল দেওয়ার পরে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে একটু আমড়াটা দেওয়ার পরে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম, দিয়ে জলে ফুটিয়ে সেদ্ধ করে একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল আমড়ার চাটনি। তো আমড়ার চাটনিও হয়ে গেল, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এবার এটা হচ্ছে পোস্ত করছি, ঝিঙে আলু পোস্ত। সব কিছু কেটে আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য রান্নাগুলো করতে আমার খুব ইজি হচ্ছে। প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে আলুটা দিয়ে দিলাম, আলুর সাথে বেশ খানিকটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিলে না খুব খেতে ভালো লাগে পোস্ততে, তাই পেঁয়াজ আর আলুটা লাল লাল করে খানিকক্ষণ ভেজে নিতে হবে যাতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। তারপরে নরম নরম কেটে রাখা ঝিঙেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমার মতো ঝিঙে আলু পোস্ত কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর ভাজতে ভাজতে ভাবলাম একটুখানি গুঁড়ো লঙ্কা দিই, বেশ লুকিংটা দেখতে ভালো হবে। সবসময় দিই না, আজকে একটু দিলাম, তোমরা কিন্তু নাও দিতে পারো। আমি যে পোস্তটা বেটেছি পোস্তর সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, কারণ পোস্ত যখন সবার শেষে আমি দেবো কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে, দুর্দান্ত লাগে খেতে। আর পোস্ত তো নর্মালি সবার শেষে দিয়েই নামিয়ে নিতে হয়, পোস্ত ফোটালে কিন্তু কখনোই টেস্ট থাকে না ভালো। তাই তোমরা যখনই যে কোনো পোস্ত বানাবে পোস্তটা সবসময় সবার শেষে দেওয়ার চেষ্টা করবে। পোস্তটা দেওয়ার পরে জল দিয়ে বেশিক্ষণ ফুটাবে না, তাহলে পোস্তর যে একটা দারুণ স্বাদ সেটা চলে যায়। ভালো করে যখন দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা কমেও গেছে, তখন আরেকটুখানি জল দিয়ে ভালো করে এবার সেদ্ধ করে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর ওই যে উল্টো দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ছেলেটার, ছেলেটার জন্য একটু সেদ্ধ ঝোল বানাচ্ছি, মাছ দিয়ে ঝিঙে আলু পেঁপে টেপে দিয়ে ওরটা হয়ে গেছে। আগে আগে থেকেই ওর সবজিটা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে ফোড়নে একটু হচ্ছে কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর একটু গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে ঝোলটা ফুটিয়ে নামিয়ে নিলাম। আমরা খাবো, আমার ছেলে খাবে না হয়। আর এই দেখো পোস্তটাও ভালো করে হয়ে গেল, ভালো করে জল দিয়ে ফুটিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিয়েছিলাম। নামানোর আগে পোস্ত আর একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম, ঝিঙে আলু পোস্ত হয়ে গেল। আর অনেকক্ষণ আগে থেকে আমি মাটনটা বসিয়ে দিয়েছিলাম। মাটনের রেসিপিটা আর দেখাচ্ছি না, কারণ নর্মাল যেভাবে মাংস রান্না করে সেরকমই, শুধু ফোটানোটাই দেখাচ্ছি যে আজকে একটু মাটন হচ্ছে। মাটনের একটু ঝোল করছি, এই মাটনে না আজকে আমি আলু দিইনি, এই জন্য ঝিঙে আলু পোস্তটা করলাম। চলো টাটা, আজকে রবিবারের দুপুরটা।